যারা মানে দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চান তারা এই নতুন কবুতরটা নিতে পারেন।
জি
এই যে এটা মেল, মার্কিনটা মাশাআল্লাহ ভালো আছে, আর 100-100 মার্কিন ভালো আছে।
100 100 মার্কিন ভাই দুইটাই। জি ভাই অরিজিনাল।
German beauty.
জি জি
দর্শক আসলে কবুতরের হাইট, ঠোঁট, গেট আপ দেখেন, মানে কবুতর যারা নিবেন হাতে পাওয়ার পরে মন ভরে যাবে।
কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
দর্শক যেটা সঠিক কথা আমি সেটাই বললাম।
জি জি জি
তে
ভাই এইটা স্ট্যান্সের লাহোরি ভাই,
মাশাআল্লাহ দেখেন দর্শক, আসলে কালার কোয়ালিটি, দাঁড়ানি, স্ট্যান্ডিং অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর ভাই, অনেক ভাই। এটা আইসবারের নর ভাই দুইটাই।
দুটা আইস বারের নর।
জি জি
দর্শক পায়ের লেগ ফেদার দেখেন, এটা কি দুটা কি রানিং হয়ে গেছে নাকি? এখানে তো একটা টগই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মানে মার্কিন তো অনেক সুন্দর ভাই।
ভাই দুইটাই। জি ভাই অনেক সুন্দর ভাই। জি ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
বয়সটা কেমন এগুলো ভাই? এটা কি দেখাইতেছেন
ভাই? এটা রয়্যাল টামলার ভাই, অরিজিনাল রয়্যাল টামলার।
দর্শক? আপনারা পায়ের লেগ ফেদারটা দেখেন কবুতরের।
জি চোখের।
ভাই এখানে তো তিন জোড়া রেসা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, তিন জোড়া রানিং তাই না?
জি ভাই শুরুতেই তিন জোড়া রয়েছে মাশাআল্লাহ, তিন জোড়াই রানিং দাদা।
দুই জোড়ার পায়ে।
জি জি
এখানে তো এক জোড়া ফিলি হেজার দেখতে পাচ্ছি,
জি ভাই ফিলেজারের ভাই বাচ্চা।
ফিলি হেজারের বাচ্চা, খুব সুপার।
জি ভাই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার ছোট ভাই রাসেলের কাছে। আসলে ভাই আমার ফেন্সি কবুতর কিনা বেচা করে এবং পাশাপাশি কিছু কবুতর লালন পালন করে। ভাইয়ের কাছে যে সমস্ত কবুতরগুলো আছে আমি দেখাবো এবং ভাইয়ের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার বাসায় এসে আসলে আপনি সবসময় আপডেট কালেকশন করেন ভাই।
জি ভাই চেষ্টা করি।
তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাসেল, আর আমার ঠিকানা নাটোর, আর আমার ফোন নাম্বার 01782823661। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবই আছে। কেউ যদি আসতে চায় নাটোরে এসে ফোন দিলে পরেই হবে ভাই ইনশাল্লাহ।
দর্শক আমার ছোট ভাই থেকে আপনারা কবুতর নেবেন, কোনো সমস্যা হবে না। ভাই আসলে মন মানুষ অনেক ভালো, আর ভাইয়ের কাছে প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি ফুল পাবেন, ঠিক আছে? আর ভাই যে কিছু কবুতর মানে নিজে পালার জন্য রাখছে, দেখলে আপনাদের মন ভরে যাবে। দর্শক আমি ভাইয়ের কাছে কি কি কবুতর আছে আমি দেখাবো, চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। ভাই এটা তো একজোড়া বিউটি দেখা দিচ্ছেন, Original German beauty.
জি ভাই। জি জি
দর্শক আসলে কবুতরের হাইট, ঠোঁট, গেট আপ দেখেন, মানে কবুতর যারা নিবেন হাতে পাওয়ার পরে মন ভরে যাবে।
কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
দর্শক যেটা সঠিক কথা আমি সেটাই বললাম।
জি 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 জি
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা ফিক্সড 3000 টাকা ভাই।
3000 টাকা দাম, তাই না?
জি জি
দর্শক আসলে মানে কবুতরের হাইটটা অনেক সুন্দর, রানিং তাই না ভাই?
জি ভাই 100% রানিং ভাই।
3000 টাকা ভাই দাম চাইতেছে। আমি একটু ভালো করে দেখাইতেছি সময় নিয়ে, যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারেন। মাশাল্লাহ ভাই এটা কি দেখাইতেছেন?
ভাই ভাই এইটা স্ট্যান্সের লাহোরি ভাই,
মাশাল্লাহ দেখেন দর্শক, আসলে কালার কোয়ালিটি, দাঁড়ানি, স্ট্যান্ডিং অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। দেখেন একদম রানিং কবুতর, ডিম দিয়ে দিবি।
এ ভাই রানিং কবুতর তাই না?
জি ভাই এটার দাম চাচ্ছি 7000 টাকা ভাই।
এটার দাম চাইতেছেন কেমন কি? 7000 টাকা দাম। দর্শক আসলে যারা লাহোরি নিয়ে ভালো লাহোরি চান, স্ট্যান্সিল, হ্যাঁ কালার ভালো আছে,
জি জি এটা কিন্তু স্ট্যান্সেল লাহোরি ভাই, দেখেন এই। জি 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 মার্কিনটা ভালো আছে ভাই, এগুলো সাধারণত মার্কিন ভালো হয় না। দেখেন ঘোরাফেরা দেখা দিই, দেখেন একদম ফ্রেশ মার্কিন আছে মাশাআল্লাহ স্ট্যান্সিল হিসেবে।
হ্যাঁ মার্কিন মার্শাল্লাহ ভালো আছে। তে ছোট ভাই, এটার দাম চাইছেন কেমন কি?
7000 ভাই।
7000 টাকা দাম, যাদের প্রয়োজন হবে নিতে পারেন। মাশাআল্লাহ ভালো আছে, আমি একটু ভালো করে দেখাই দিলাম, ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
জি
মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর?
ভাই, এটা আইসবারের নর ভাই, দুইটাই।
দুটা আইসবারের নর।
জি জি,
দর্শক পায়ের লেগ ফেদার দেখেন, এটা কি দুটা কি রানিং হয়ে গেছে নাকি?
দুইটাই রানিং ভাই।
দুইটা রানিং নর। ভাই দাম টাম কেমন কি চাইতেছেন?
ভাই দামাদামি নাই ভাই, দুইটা 5000 টাকা একদম।
দুই নর মাত্র 5000 টাকা দাম, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারেন। মার্কিন 100% মার্কিন আছে মার্শাল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
জি জি ভাই।
ভাই এখানে তো একদম স্টার্লিং দেখতে পাচ্ছি,
জি ভাই, 8-9 ফেদারের জোড়া ভাই, একদম নতুন কবুতর।
8-9 ফেদারের জোড়া। আসলে দর্শক যারা মানে দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চান তারা এই নতুন কবুতরটা নিতে পারেন।
জি জি জি,
এই যে এটা মেল, মার্কিনটা মার্শাল্লাহ ভালো আছে, আর 100-100 মার্কিন ভালো আছে, আর এটা ফিমেল।
100 100 মার্কিন ভাই দুইটাই মাশাআল্লাহ। জি
তে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, কোনো দামাদামি নাই ভাই, একদম 15,000 টাকা ভাই।
একদম 15,000 টাকা।
জি জি
ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। আসলে এগুলো কবুতরের বাচ্চা আপনারা সবসময় বেচতে পারবেন দর্শক, যেহেতু আমিও কবুতর কম বেশি কিনা বেচা বা পালি, মার্শাল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে নেবেন।
জি জি
এখানে তো একজোড়া ফিলি হেজার দেখতে পাচ্ছি,
জি ভাই, ফ্লেজারের ভাই বাচ্চা।
ফিলি হেজারের বাচ্চা খুব সুপার।
জি ভাই। জি ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ।
তে বাচ্চা জোড়া দেন একটু একটু এদিকে আগা দেন, দেখুক দর্শক, আমি দেখা দিচ্ছি সুন্দর করে হাত দিয়ে ধরে নিয়ে।
জি জি, দেখা দেন ভাই।
তে বাচ্চা জোড়া কেমন কি দাম চাইতেছেন?
ভাই দামাদামি নাই, 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকার পাওয়া যাবেন বেবি জোড়া, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
জি জি ভাই, এটা রাশিয়ান গির ভাই।
ভাই এটা কি কবুতর দেখা দিচ্ছেন? রাশিয়ান গির। দর্শক আপনারা দেখেন কবুতরটার মানে ঠোঁটের কোয়ালিটি, কি হাই ফ্লার?
জি জি, হাই ফিলার ভাই, হাই ফিলার।
হাই ফ্লার তাই না?
জি জি।
তে মানে এক খাঁচার থেকে দর্শক আরেক খাঁচার ভিডিও করা তো থামতেছে না এই জন্যে।
হুম।
তো এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই দামাদামি নাই ভাই, একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকার বিনিময়ে এই রাশিয়ান গির জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। আসলে দেখার মতো খুব সুন্দর কবুতর, যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারেন।
জি ভাই,
ভাই এখানে তো একটা বারোমার দেখতে পাচ্ছি, এটা বারোমারের নর।
12 মারে নর ভাই। জি জি
তে এই মেলটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, রানিং নর ভাই, ডিম বাচ্চা করা, 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকার বিনিময়ে নরটা পাওয়া যাবেন, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। এখানে তো একটা বারোমার দেখতে পাচ্ছি, কি অবস্থা এটা?
জি ভাই, এটা রানিং ভাই, নরটা আপনার জন্মগতভাবে একটু চোখের সমস্যা আছে, ডিম বাচ্চা করা।
আচ্ছা ডিম বাচ্চা করা, তো মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে।
জি জি
তো এটা কেমন কি দাম চাইতেছেন?
জি ভাই, এটার দামাদামি নাই ভাই, 2000 টাকা একদম।
মাত্র 2000 টাকার বিনিময়ে এই বারোমার জোড়াটা নিতে পারেন যারা ভালো কিছু খুঁজতেছেন।
জি
আসলে বারোমারের বাচ্চাই দামে বিক্রি হয়, ভাই দিতেছে, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
জি ভাই।
ভাই এখানে তো এক পিস আগুন চোখের ড্রাগন দেখতে পাচ্ছি,
জি ভাই, এক্সট্রা নর ভাই, রানিং নর।
এক্সট্রা রানিং নর।
জি
তে এটা কি কেমন কি দাম চাইতেছেন?
ভাই, এটার দামাদামি নাই ভাই, একদম ভাই আপনার 4000 টাকা।
একদম 4000 টাকা।
জি ভাই।
আসলে যারা ভালো ড্রাগনের নর খুঁজতেছেন এটা নিতে পারেন, কবুতরটা সুন্দর, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে।
জি
ভাই এখানে তো একজোড়া জার্মান শিল দেখতে পাচ্ছি, রানিং পেয়ার, রেড হচ্ছে নর, আমার লাল নর আর হলুদ মাদি।
জি ভাই, রানিং পেয়ার ভাই। আর জি জি জি
মার্শাল্লাহ কোয়ালিটিটা ভালো আছে কবুতরের।
জি জি দেখেন
এ ভাই রানিং পেয়ারটার দাম চাইতেছেন কেমন কি?
2500 টাকা ভাই মাত্র।
অনলি 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা পেয়ে যাবেন দর্শক, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি
এখানে তো এক পিস লং ফেস দেখতে পাচ্ছি, এটা কি নর না নারী?
জি ভাই, এটা নর ভাই, রানিং নর।
রানিং পাথর চোখের একটা নর দেখেন দর্শক, অ্যালমন্ড কালার, মানে মার্শাল্লাহ, মানে কোয়ালিটি কি।
জি জি
এ ভাই এই রানিং নটটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই দামাদামি নাই ভাই, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, যাদের ভালো লাগবে তার।
নর প্রয়োজন নিঃসন্দেহে নিতে পারেন ভাই, বাচ্চা আছে, বাচ্চা খাচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ মানে কোয়ালিটি মার্শাল্লাহ একবারে সুপার কোয়ালিটি।
জি
আল্লাহ ভাই এটা কি দেখাই দিচ্ছেন ভাই?
ভাই, এটা আপনার পাতিগিরি বাস ভাই, মেহেরপুরের।
হ্যাঁ মেহেরপুরের বাজি গিরিবাজ, পাতি গিরিবাজ, মার্শাল্লাহ দেখেন পায়ের লেগ ফুদরগুলা দেখেন দর্শক, একবারে মন ভরা রানিং কবিতর, ডিম পাইরে দিছে অলরেডি।
জি, পাতিগিরি বাস বলে ভাই। জি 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 ডিম পারছে ভাই। জি জি জি
তে এই পাতি গিরিবাজ জোড়া কেমন কি দাম চাইতেছেন?
ভাই আজকের জন্য মাত্র ভাই 2000 টাকা।
মাত্র 2000 টাকার বিনিময়ে পাতি গিরিবাজ জোড়া নিতে পারেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে ভাই থেকে নেবেন।
নিঃসন্দেহে নিতে পারেন।
আমি একটু ভালো করে ঘোরা ফিরে দেখাইতেছি।
এগুলো বাজি আছে কিন্তু ভাই।
বাজি আছে না, বাজির জন্য গ্যারান্টি আছে।
জি জি
ভাই একজোড়া তো পলিশ আউল দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাই সাদা পলিশ হল ভাই, খুব রেয়ার ভাই।
না এটা তো দেখা যায় না তেমন, হঠাৎ মঠাৎ অনেকদিন পরে দেখলাম।
জি জি অনেক সুন্দর ভাই। জি জি
তে ছোট ভাই এটা কি অবস্থাতে আছে?
100% রানিং ভাই, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
100% রানিং, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। কবুতরটা একটু নাড়াচাড়া দেন তবে আমার দর্শক দেখুক, আমি একটু দেখাই দিতেছি দর্শক, আপনারা আসলে দেখেন।
জি জি দেখা জি জি অনেক সুন্দর ভাই।
মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে।
জি
ভয় করতেছে মানে এক হাজার থেকে আরেক হাজার ভিডিও করা তো।
জি ভাই,
এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই দামাদামি নাই, 3000 টাকা ভাই।
3000 টাকা দাম, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে নিতে পারেন।
জি
মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। একজোড়া বিউটি দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম মিলি কালার ভাই, অরিজিনাল 7-8 ফেদারের কবুতরে।
অরিজিনাল 7-8 ফেদারের কবুতর, নর্মাদি কনফার্ম আছে দর্শক।
জি 100% কনফার্ম ভাই।
কবুতরের কিন্তু অনেক অনেক হাইট, মানে অরিজিনাল জিরাফ গোলাপের।
এটা ফিমেল ভাই। হ্যাঁ দেখেন কবুতর ভাই। জি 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 ভয় করেছে।
তে ভাই নর্মাদি কনফার্ম আছে, ভয় করতেছে 1000 থেকে আরেক হাজার ভিডিও করা তো।
জি জি
দাম চাইতেছেন কেমন কি?
ভাই এটা একদম ভাই দামাদামি নাই, 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকার বিনিময়ে এই কবিতা জোড়া নিতে পারবেন।
জি
যারা মানে ভালো বিউটি চান এই জোড়া নিতে পারেন।
জি জি
মার্শাল্লাহ কোয়ালিটিটা দেখেন, মন ভরার মতো কোয়ালিটি।
জি
ভাই এটা কি কবিতর?
ভাই এটা তুরি বাজার নর ভাই, একদম রানিং কবুতর। এই দেখেন।
অ্যালমন্ড নর,
জি ভাই, এটি বাদি ভাই, বাদি গ্যারান্টি।
বাজি গ্যারান্টি।
জি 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 ওই দেখেন বাদি দিলাম।
আচ্ছা যারা নিবেন ইনশাল্লাহ বা বাজি দেখে নেবেন, তারপর আমি বাজির ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি জি বাদি দেখে নিবি ভাই, ভিডিও কলে বা। জি জি
এই যে বাজি দেখেন, বাজি মার্শাল্লাহ ভালো আছে দর্শক, আমি বাজি দেখাই দিলাম।
জি ভাই।
তো ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই দাম ভাই একদম 2000 টাকা দাদা।
একদম 2000 টাকা।
জি জি
যাদের প্রয়োজন নর, অ্যালমন্ড তুরিবাজের নর নিতে পারেন, মার্শাল্লাহ ভালো আছে।
জি জি
ভাই এখানে তো একজোড়া চরেলা দেখতে পাচ্ছি।
জি ভাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দাদা।
না ভালো আছে।
জি জি
একটা মনে হয় ঠোঁটের কাছে একটা পক্স আছে, তাই না ভাই?
বক্স আছে ভাই। জি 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 জি
মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। তারপরে যারা নেবেন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। তো ভাই বয়সটা কেমন কি?
জি দেখেন ঘোরাফেরা দেখা দিই ভাই। ভাই এইটা 2 ফেদার তিন ফেদার গেছে ভাই এরকম।
3 ফেদার গেছে।
জি জি
আচ্ছা ভাই, 3 ফেদারের কবুতর, এই কবুতরটা কেমন দাম চাইতেছেন?
ভাই দামাদামি নাই ভাই আজকে 3000 টাকা ভাই একদম।
আচ্ছা, অনলি 3000 টাকার বিনিময়ে এই পেয়ারটা পাবেন, যাদের প্রয়োজন।
ফুল কিন্তু ডবল ফ্লাওয়ার ভাই, একটু জুম করে দেখা দেন তাকে।
হ্যাঁ না আমি দেখাই দিতেছি দর্শকে, এগুলো মল্টিং হলে আরো সুন্দর হবে।
জি জি দেখা দেন ভালো করে। জি
ভালো আছে দর্শক। তারপরে ভাইয়ের থেকে প্রয়োজন মতো কথাবার্তা বলে আপনারা নিয়ে নেবেন।
জি
ভাই এখানে তো একজোড়া লং ফেস দেখতে পাচ্ছি, পুতুলি, আসলে দুটাই পাথর চোখের কবুতর, দেখতে অনেক সুন্দর।
ভাই পুতুল ভাই। জি জি ভাই। জি জি
আচ্ছা তে এটা রানিং তাই না ভাই?
রানিং পেয়ার ভাই।
আমি একটু ঘুরাই দিতেছি, দেখেন দর্শক, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে।
জি জি দেখা দেন ভালো আছে ভাই।
যেগুলো লং ফেসের মধ্যে যে গেট আপটা থাকার কথা এই কবুতরের মধ্যে আছে ইনশাল্লাহ।
জি জি আছে দাদা।
তে এটার দাম চাইছেন কেমন কি?
ভাই দামাদামি নেই ভাই 3000 টাকা একদম।
3000 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন, যাদের প্রয়োজন হবে নেবেন, মার্শাল্লাহ ভালো আছে।
জি জি রানিং ভাই একদম রানিং। জি জি
ভাই এটা কি দেখাইতেছেন?
ভাই এটা রয়্যাল টামলার ভাই, অরিজিনাল রয়্যাল টামলার।
দর্শক আপনারা পায়ের লেগ ফেদারটা দেখেন কবুতরের।
জি চোখের গিয়ারটা দেখেন, ঠোঁটটা দেখেন
আচ্ছা এটা মানে বয়স টয়স কি আর পরিচয়টা?
ভাই, রানিং ভাই একদম। আজকে আবার ডিম দিবি, সাথে যে এক পিস বাচ্চা আছে।
আচ্ছা বেবিও আছে, রানিংটা নিলে কি বেবিটাও দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ ভাই এই যে। জি ভাই।
আচ্ছা এই প্যাকেজটা কেমন দাম নেবেন?
ভাই প্যাকেজটা ভাই দাম ভাই একদম ভাই 4500 টাকা দেন।
4500 টাকা।
জি জি
দর্শক আসলে যারা এই কবুতর পালেন, অনেকে পছন্দ করেন খুব, তারা নিতে পারেন, মার্শাল্লাহ ভালো আছে।
জি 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 জি
ভাই এখানে তো রেসার দেখতে পাচ্ছি অনেকগুলো, কয় পেয়ার ভাই?
ভাই এখানে 4 পেয়ার কবুতর আছে, 4 পেয়ারই জোড়াসই ভাই, একদম কালার মিল আছে।
কালারগুলো মার্শাল্লাহ দেখেন, মিলি এক পেয়ার, মাক্সি এক পেয়ার, আর গিজেল এক পেয়ার।
জি জি ব্লু এক পেয়ার আছে, মাক্সি এক পেয়ার, আর গ্রিজেল এই যে এটা নর আর এই যে এটা ফিমেল ভাই, দারুণ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ।
কোয়ালিটি আসলে অনেক সুন্দর আছে।
জি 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 সব রানিং ভাই, একদম খামারের কবুতর, ফস্টার করতো সব ইয়ে করতো, ভালো ব্লাডের কবুতর।
সবগুলো কি রানিং ভাই? আচ্ছা আচ্ছা, ভালো ব্লাডের তাই না?
জি কেউ ছাড়িয়ে দিয়ে ইচ্ছে করলে ছাড়িয়ে দিয়ে পালতে পারবি ভাই।
দর্শক আসলে তাই তাই না?
জি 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 এই প্যাকেজ বলতে ভাই কোনো দামাদামি নাই ভাই, 4 পেয়ার 4000 আর আইগা 3 পেয়ার 3000, 7000 টাকা তুলতে কোনো ভাই একসাথে, গাড়ি ভাড়া গোটা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা ভাই এগুলা কি প্যাকেজ আকারে কেমন দাম নেবেন? আচ্ছা হ্যাঁ দর্শক আসলে যারা রেসার প্রেমিক আছেন, ভিডিও দেখেন বা পছন্দ করেন রেসার, তারা নিতে পারেন, নিতে পারেন।
জি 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 ভাই এইগুলো এক পেয়ার করে ভিডিও করলে অনেক সুন্দর লাগবে ভাই কবুতরগুলো।
কবুতরগুলো আসলে ভালো আছে।
জি দেখেন একটা একটা এক্সট্রা এই যে এগুলো দেখেন ভাই, দেখেন গলা গলা ইয়েগুলা।
হ্যাঁ এই যে গিজেলটা দেখেন কত সুন্দর, আমি একটু ভালো করে দেখাইতেছি।
জি অনেক সুন্দর ভাই দেখেন।
তারপরেও যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
জি জি
এই যে মিলিবারটা অনেক সুন্দর।
মিলিবার এইগুলো এক্সট্রা করে ভিডিও করলে ভাই 1500-2000 টাকা জোড়া বেচা যাবে।
হ্যাঁ 1500-2000 টাকা বেচা যাবে।
জি
দর্শক যাদের প্রয়োজন হবে ভাই যেভাবে কথাবার্তা বলছে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে।
জি ভাই। জি
ভাই এখানে তো একজোড়া প্যানিশ ফুটার দেখতে পাচ্ছি, গিজেল কালার, তাই না?
জি ভাই, গ্রিজেল কালার স্প্যানিশ ফোটা দাদা।
বয়সটা কেমন কি?
জি জি ভাই, একদম রানিং কবিতা দাদা।
রানিং কবুতর।
জি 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 এক জি জি, মা রাখতো কালার ভাই।
দর্শক কালারটা দেখেন, মারাত্মক কালার। দুটা কবুতরের একবারে সেম টু সেম কালার।
জি
হয়তো মানে ভিডিওর লাইট জ্বালানো আছে, সেজন্য ভয় করতেছে।
জি
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, এটা দামাদামি নাই ভাই, একদম 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা। যাদের ভালো লাগবে সে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি,
যে টাকা আগে পাঠাবেন কবুতর তার।
তারপর জি ভাই।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই গ্রিজেল কালার আপনার গড়গড়িয়া পটার ভাই, একদম অরিজিনাল গ্রিজেল কালার দাদা।
না কালারটা মাশাল্লাহ একদম মারাত্মক।
কোয়ালিটিটা মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ অরিজিনাল মনে হচ্ছে রিং ব্লাডের কবুতর।
জি জি জি, অনেক সুন্দর ভাই।
তে সুন্দর, যারা দেখবে এই কবুতর ইনশাল্লাহ হাতে পাবে, মন ভরে যাবে। তে ভাই এটা কেমন কি বয়সটা?
জি ভাই, ভাই ভাই একদম রানিং ভাই।
রানিং কবুতর তাই না? আচ্ছা দামটা কেমন কি ভাই?
ভাই দামাদামি নাই ভাই, একদম ভাই 4000 টাকা।
একদম 4000 টাকা।
জি জি জি, ভয় পাচ্ছে ভাই, এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে তো।
যাদের ভালো লাগবে। আর হ্যাঁ ওটাই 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 দেখতে মাশাল্লাহ কালারটা অনেক সুন্দর। যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া স্প্যাঞ্জেল হেনা পুটার দেখতে পাচ্ছি, বাচ্চা বেবি তাই না?
জি ভাই, কালো হেনা বটারের বাচ্চা ভাই। জি জি জি, তাও দুই ফেদার চলে গেছে ভাই।
মাশাল্লাহ দুই ফেদার গেছে।
জি
আসলে এটা হয়তো যখন 5-6 পালক যাবে আরে সুন্দর হবে,
সেইগুলো, জি ভাই, এগুলো ফুল আলে পরে সুন্দর লাগে দাদা।
সুন্দর লাগে দেখতে। এটা যারা পালে এই কবুতর তারা জানে।
জানেন জি, দেখেন ভাই ফেদার টেদার মাশাআল্লাহ।
তে ভাই হ্যাঁ মাশাল্লাহ ভালো আছে, পায়ের ফেদার হাইট সুন্দর আছে।
জি
তে এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, এই পেয়ারটা ভাই দামাদামি নাই, 2500 টাকা ফিক্সড দাম ভাই।
2500 টাকা দাম।
জি, অনেকে অনেক দামে বেচে, যা বেচে বেচুক গা।
হ্যাঁ অনেক দামে বিক্রি করে কবুতর, মল্টিং হলে আরো সুন্দর হবে বয়সের সাথে সাথে।
জি
যাদের প্রয়োজন হবে ভাই 2500 টাকা দাম রাখছে, আপনারা নিতে পারেন।
জি
মাশাল্লাহ ভালো আছে। ভাই এখানে তো একজোড়া ড্রাগন দেখতে পাচ্ছি,
জি ভাই, অরিজিনাল ব্লাডের ড্রাগন ভাই, দেখেন।
না চাউনিটা অনেক সুন্দর আছে।
জি ভাই,
ব্ল্যাকটা কি মেল?
ব্ল্যাকটা মেল, মাক্সিটা ফিমেল ভাই।
ফিমেল তাই না?
জি জি,
মাশাল্লাহ কোয়ালিটি ভালো আছে। বয়সটা কেমন ভাই?
অনেক সুন্দর ভাই, সব রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
রানিং ডিম বাচ্চা করানো কবুতর।
জি জি
তে এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, জোড়া 8000 টাকা, কেউ যদি কাটে কাটে নেয় 4500 টাকা পিস ফিক্সড দাম।
দর্শক জোড়া নিলে 8000 টাকা, আর পিস ভাবে নিলে 4500 টাকা পিস।
জি ভাই, ফিক্স।
আগুন চোখের কবুতর, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
জি জি
মাশাল্লাহ ভাই এখানে তো দুটা দুই প্রজাতির কবুতর দেখতে পাচ্ছি ভাই, বাচ্চা তাই না?
ভাই, দুইটা দুই প্রজাতির বাচ্চা ভাই। জি জি,
একটা রেড টগির একটা বেবি, আচ্ছা
দুই ফেদার গেছে ওই হাউস আপনার মল্টিং শেষে পাকাগুলো সব সাদা হয়ে যাবে ভাই, আর এটা হোয়াইট টপ।
হোয়াইট টপ।
জি জি
মাশাল্লাহ দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি মাশাল্লাহ ভালো আছে।
জি, দেখেন একদম খুব সুন্দর ভাই। জি,
তে ভাই এই দুইটা কি একসাথে সেল দিবেন তাই না নাকি?
একসাথে না, দুটো আলাদা আলাদা করে নিতে পারবে, একসাথে নিতে হবে ভাই।
আচ্ছা দাম চাইতেছেন কেমন কি?
ভাই দুইটা ভাই 2000 টাকা পিস ভাই, আর একসাথে নিলে পারে 3500 টাকা একদম, গাড়ি ভাড়া দিতে হবে।
দুইটা যদি কোনো দর্শক আপনারা যদি নেন, দুইটা কারো প্রয়োজন হলে নেবেন, সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 টাকা পিস নিবে।
জি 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 জি, টগিগুলো ভাই অনেক কম দামে দিয়েছি ভাই, এটা কিন্তু অ্যালমন্ড টগি।
অ্যালমন্ড, হ্যাঁ না দর্শক তো দেখতেই পাইতেছে, ভালো আছে।
জি ভাই,
যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারেন।
জি
মাশাআল্লাহ রাসেল ভাই, এখানে তো তিন জোড়া রেসা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই। জি ভাই, শুরুতেই তিন জোড়া রেসার মাশাআল্লাহ, তিন জোড়াই রানিং দাদা।
মাশাআল্লাহ, তিন জোড়া রানিং, তাই না? দুই জোড়ার পায়ে দেখতেছি খামারের ট্যাগ পরানো আছে, অনেক রেস করা, মানে কালারগুলো অসাধারণ,
জি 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 ভাই, রেস করা রেসার। জি জি, ফস্টারও করতে পারবি, উড়াতে পারবি ভাই।
তাই তাই না?
জি জি, দেখেন অনেক সুন্দর।
এ ভাই এটা তো প্যাকেজ আকারে সেল হবে, তাই না?
জি ভাই, প্যাকেজ আকারে অনেকগুলো রেসার আছে।
মানে আমার কাছেও খুব পছন্দ হয়েছে কবুতরগুলো, মানে কালার যেভাবে ম্যাচিং করা। তো ভাই এগুলা কেমন কি দাম চাইছেন তিন জোড়া?
জি ভাই। ভাই তিন জোড়া ভাই একদম দামাদামি নাই, 3000 টাকা গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
দর্শক আসলে এই রেসারের যে কোয়ালিটিগুলা আপনারা,
জি জি জি, যারা চিনে ভাই, এই যে এক জোড়া রেসার আপনার 3000 টাকা হচ্ছেন দেখে কিনবি।
হ্যাঁ ওই কবুতরটা মানে অসাধারণ, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
জি জি ভাই। জি ভাই।
ভাই এখানে তো একজোড়া টগই দেখতে পাচ্ছি, মাশাল্লাহ, মানে মার্কিন তো অনেক সুন্দর ভাই।
জি ভাই, অনেক সুন্দর ভাই। জি ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
বয়সটা কেমন এগুলা?
ভাই এগুলো দুই ফেদার করে গেছে দাদা, জোড়াসই হবে কবিতা ইনশাল্লাহ।
দুই ফেদার করে গেছে, তাই না? দর্শক দেখেন আসলে কোয়ালিটিটা অনেক সুন্দর, আর এগুলো যখন আরো বড় হবে মানে দেখার মতো হবে।
জি জি, আরো সুন্দর লাগবে। জি, এদের ঘোরায় ফেরায় দেখা দি ভাই, একদম মনে করেন যে মিস মার্কিং কিছু নাই।
হ্যাঁ না একবারে ফ্রেশ মার্কিন।
জি জি
তে ছোট ভাই এটা দাম চাচ্ছেন কেমন কি?
ভাই, এটা দামাদামি নেই ভাই, একদম ভাই 5500 টাকা।
৫,৫০০ টাকা।
জি জি,
আসলে যাদের প্রয়োজন হবে ভালো জিনিস খুঁজতেছেন এ জোড়া নিতে পারেন, মার্শাল্লাহ ভালো আছে।
নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারে ভাই।
ভাই এখানে তো একজোড়া আমেরিকান নান দেখতে পাচ্ছি, ইংলিশ তাই না?
জি ভাই, ইংলিশ নান ভাই। জি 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 ভাই।
আমেরিকান ইংলিশ নান, এক পেয়ারেরই তাই না ভাই?
জি ভাই, জোড়া বাচ্চা ভাই।
জোড়া বাচ্চা, বয়সটা কেমন হবে?
জি, এটা এক ফেদার গেছে এরকম।
আচ্ছা মার্শাল্লাহ কোয়ালিটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভালো আছে, হুড টুটগুলো অনেক সুন্দর, তে অরিজিনাল ব্লাডের।
জি জি, অনেক সুন্দর। জি ভাই, এটা অরিজিনাল ইয়ে ভাই।
তে এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই এটা দামাদামি নাই ভাই, একদম 3000 টাকা ভাই।
একদম ৩,০০০ টাকা।
জি ভাই।
আসলে যাদের প্রয়োজন হয় ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
জি দেখেন খুব সুন্দর ভাই মাশাআল্লাহ।
তারপরে আমি একটু ঘোরাফেরা দিলাম, সুন্দর আছে। ভাই এখানে তো আরেক পেয়ার বিউটি দেখতে পাচ্ছি
জি ভাই, গ্রিজেল, অরিজিনাল গ্রিজেল বিউটি ভাই, একদম রানিং পেয়ারা।
না, গিজেল মানে ঠোঁটগুলো দেখেন দর্শক, আসলে কালার ঠোঁট হাইট মানে বিউটির মধ্যে যেগুলো থাকার কথা এই কবুতরের মধ্যে আছে।
কালারটাও দেখা লাগবে ভাই, খালি ঠোঁট দেখলে হবে না। জি জি, সব আছে ইনশাল্লাহ।
যারা বিউটির ভালো বিউটি মানে এই কালারের বিউটি নিয়ে কাজ করতে চান বা পালতে চান এই জোড়াটা নিতে পারেন।
জি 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 ভাই।
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা দামাদামি নাই ভাই, একদম ভাই 3000 টাকা গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
অনলি ৩,০০০ টাকা।
ভাই মানুষের 6000 7000 টাকা করে বেচে।
একটু একটু এদিকে একটু ঘোরা দেন দর্শক, একটু ভালো করে দেখুক, একটু এই সাইডে ভেটা দেন
জি জি, আপনার দর্শকের বলে খালি দাম বেশি চাই, আজকে কম করে দিচ্ছি ভাই, একদম কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি ভাই এগুলো কবুতরের।
না। ডিম বাচ্চা গ্যারান্টি, এক জোড়া গিজেল বিউটি মাত্র ৩,০০০ টাকা।
জি 3000 টাকা ভাই।
যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারেন।
জি ভাই। জি
কবুতরের ঠোঁট শেপ হাইট মার্শাল্লাহ ভালো আছে।
জি ভাই।
ভাই এখানে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা আপনার হলুদ ফ্লেজারের নর ভাই, মাশাআল্লাহ দারুণ কোয়ালিটি কবুতর কিন্তু।
চিলি হেজারের নর হলুদ, কোয়ালিটি ভালো আছে।
জি ভাই, হলুদ কালার কিন্তু
হলুদ কালার তেমন দেখা যায় না, কালোটা অনেক দেখা যায়, কালো ব্লু।
না। জি,
তে এটা কি রানিং নাকি নিয়াডাল?
একদম রানিং নর ভাই, জোড়া দিলে পরে বাচ্চা জি
একদম রানিং। আচ্ছা, তো এই নটটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, দামাদামি নাই ভাই, একদম 4500 টাকা ভাই।
একদম ৪৫০০।
জি জি
দর্শক যাদের প্রয়োজন হবে, যারা খুঁজতেছেন নর নিতে পারেন।
জি
মার্কিনটা মার্শাল্লাহ ভালো আছে।
জি
তারপর আমি খুব ভালো করে দেখাইতেছি।
জি দেখেন রোসেট টোসেট মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
ঘোরাফেরায় হ্যাঁ সুন্দর আছে। ভালো জিনিসের প্রশংসা করতেই হবে দর্শক, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
জি জি
ভাই এখানে তো বিউটি দেখতে পাচ্ছি এক জোড়া
জি ভাই, রেসিপি ওইটা আপনার হচ্ছেন ফিমেল আর লালটা মেল ভাই।
মেল, তাই না?
জি জি
মানে দাঁড়ানোর স্ট্যান্ডিংটা তো অনেক সুন্দর ভাই, মানে যে কোয়ালিটি
জি ভাই, অনেক লম্বা কবুতর। জি, হলুদ কবুতর কিন্তু পাওয়া যায় না ভাই, একদম টকটকা হলুদ ভাই ফিমেলটা।
না টকটক হলে যেটা দর্শকও দেখলে বুঝতে পারবে।
জি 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 ভাই, এটা রানিং পেয়ার ভাই, একদম ডিবেতে তুলে নিয়ে আসা, ভিডিও আছে, সমস্যা নেই,
এটা কি বয়সটা কেমন কি? রানিং পেয়ার ডিমের থেকে তুলে নিয়ে আসা।
ভিডিও আছে
যে দর্শক আসলে ভালো জিনিস যদি কেউ নিতে চান নিতে পারেন এই পেয়ারটা। কেমন কি দাম চাইতেছেন?
ভাই। মাত্র আজকে 1700 টাকা ভাই।
অনলি 1700 টাকা।
জি ভাই,
এ তো ভাই বাচ্চার দামে দিয়ে দিছেন ভাই, আর বাচ্চাই তো তাই
বাচ্চা পাবি না ভাই, ওই ফিমেলটার দামই 3000 টাকা আছে, রানিং 100% রানিং ভাই।
যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিঃসন্দেহে নিতে পারেন, ভালো হবে।
জি।